তুফান সিনেমার লাগে উরাধুরা আইটেম গানটিতে রয়েছে অশ্লীলতার ভরপুর। সাকিবের ড্রেস আপ ঠিকঠাক থাকলেও নায়িকার ড্রেস আপ নামমাত্র, শরীর তো পুরোটাই দেখা যাচ্ছে। বাংলা সিনেমার গানে এত অশ্লীলতা থাকলে কি চলে? এবার এভাবেই শাকিব খানকে হ্যায় করার জন্য এমন বাজে মন্তব্য করে যাচ্ছে একদল। সম্প্রতি প্রকাশিত হয়েছে তুফান সিনেমার আইটেম গান লাগে উরাধুরা। গানটি প্রকাশের সাথে সাথেই ছড়িয়ে পড়ে পুরো নেট দুনিয়ায়। এমনকি শাকিব খানকে প্রশংসায় ভাসাচ্ছেন দর্শকেরা। গানটিতে শাকিব খানের ড্রেস আপ, গেট আপ, এমনকি তার স্মার্টনেস বরাবরের মতো এবারও নজর কেড়েছে সকল দর্শকদের। শুধু তাই নয়, নায়িকা মিমি চক্রবর্তীকেও অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন রায়হান রাফি। তবে এবার শাকিব খানকে হ্যায় করার জন্য শাকিব খানের পিছে লেগেছে একটি দল। তাই তো শাকিব খানকে দমিয়ে রাখার জন্য তারা গানটি নিয়ে সমালোচনা করে বেড়াচ্ছে। তারা বলছে উরাধুরা গানটিতে রয়েছে অশ্লীলতার ভরপুর, এমনকি নায়িকার ড্রেস আপ নিয়ে নানান মন্তব্য করে যাচ্ছেন তারা। সো ভিউয়ার্স, উরাধুরা গানটি নিয়ে যারা বাজে মন্তব্য করছে শুধুমাত্র শাকিব খানকে দমিয়ে রাখার জন্য, তাদেরকে নিয়ে কিছু বলতে চাইলে বলতে পারেন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তুফান সিনেমার সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।